তারা মনে করে ইসলাম তো আমরাও মানি।
তারা মনে করে ইসলাম তো আমরাও মানি।
যেমন আমার সামনে আপনারা যারা আছেন, আপনারা মনে মনে ভাবতেছেন হুজুর তাহলে আমাদের দোষ কি, আমরা তো আর প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী না, আল্লাহ আমাদের সারা দেবে।
যেমন আমার সামনে আপনারা যারা আছেন, আপনারা মনে মনে ভাবতেছেন হুজুর তাহলে আমাদের দোষ কি, আমরা তো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী না, আল্লাহ আমাদের ছেড়ে দেবে।
আমি বলি দোস্ত হ্যাঁ, সারা যদি পেতে চাও তাহলে যারা আল্লাহর আইনের পক্ষে না তাদেরকে সাপোর্ট করা বন্ধ করে দাও, যারা কোরআনওয়ালা তাদেরকে সাপোর্ট করো, কোরআন কায়েমের জন্য চেষ্টা করো, তাহলে আশা করা যায় আপনার মুক্তিও মিলবে।
বলি দোস্ত, হ্যাঁ, সারা যদি পেতে চাও তাহলে যারা আল্লাহর আইনের পক্ষে না তাদেরকে সাপোর্ট করা বন্ধ করে দাও, যারা কোরআনওয়ালা তাদেরকে সাপোর্ট করো, কোরআন কায়েমের জন্য চেষ্টা করো, তাহলে আশা করা যায় আপনার মুক্তিও মিলবে।
আমি ওয়াজ করেছি আজকে, তাই বলে কালকেই কি ইসলামী রাষ্ট্র হয়ে যাবে?
আমি ওয়াজ করেছি আজকে, তাই বলে কালকে নষ্ট হয়ে যাবে।
ব্যাপারটা কি এত সোজা?
কি এত সোজা কথা বলেন, এত সোজা?
কথা বলেন, এত সোজা? এরপরও বলতে হবে, বলে যেতে হবে।
এরপরও বলতে হবে, বলে যেতে হবে।
জানি না আমার মৃত্যু কবে এসে যায়, এমনও তো হতে পারে আজ আমার মৃত্যু হয়ে যাবে।
জানি না আমার মৃত্যু কবে এসে যায়, এমন হতে পারে আজ আমার মৃত্যু হয়ে যাবে।
আমি আল্লাহর কাছে কোরআনের পক্ষে থাকা অবস্থায় মরতে চাই।
আমি আল্লাহ কোরআনের পক্ষে থাকা অবস্থায় মরতে চাই।
আমার প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানলে জান্নাত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানলে জান্নাত।
এখন সুন্নাহ মানতে গিয়ে দেখেন আমরা কতটা সুবিধাবাদী হলাম।
এখন সুন্নাহ মানতে গিয়ে দেখেন আমরা কতটা সুবিধাবাদী হলাম।
এক বিগত লম্বা একটা মেসোয়াক হাতে নেন।
একটা মেসোয়াক হাতে নেন, এই মেসোয়াক নিয়ে আপনাদের এই থানায় যতগুলো মসজিদ আছে সবগুলো মসজিদের ইমাম সাহেবের কাছে যান, সাথে একটি সাদা কাগজ, একটা কলম হাতে নিন, প্রশ্ন করুন, হুজুর মেসওয়াকের হুকুম কি আপনি বলুন?
এই মেসোয়াক নিয়ে আপনাদের এই থানায় যতগুলো মসজিদ আছে সবগুলো মসজিদের ইমাম সাহেবের কাছে যান, সাথে একটি সাদা কাগজ, একটা কলম হাতে নিন। প্রশ্ন করুন, হুজুর মেসোয়াকের হুকুম কি আপনি বলুন। যদি দুশো মসজিদ, তিনশো মসজিদ, পাঁচশো মসজিদ থাকে, সবগুলা মসজিদের ইমাম খতিব একই ফতুয়া দেবে মেসোয়াক করা সুন্নাহ।
যদি দুশো মসজিদ, তিনশো মসজিদ, পাঁচশো মসজিদ থাকে, সবগুলা মসজিদের ইমাম খতিব একই ফতুয়া দেবে মেসওয়াক করা সুন্নাহ।
মেসোয়াক করা সুন্নাহ নয় এমন ফতুয়া একজনেও, যেই হুজুরের পকেটে মেসোয়াক নাই, যিনি আজকে ফজরও মেসোয়াক করে নাই, জোহরেও করে নাই, উনিও বলবে আমি না করলে কি হয়েছে, মাসালা হলো এটা সুন্নত।
মেসওয়াক করা যেই হুজুরের পকেটে মেসওয়াক নাই, যিনি আজকে ফজরও মেসওয়াক করে নাই, জোহরেও করে নাই, উনিও বলবে আমি না করলে কি হয়েছে, মাসালা হলো এটা সুন্নত।
প্রশ্ন করবেন হুজুর কেন?
প্রশ্ন করবেন হুজুর কেন?
উত্তরে তিনি বলবেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মেসওয়াক করেছেন, এমন অসংখ্য হাদিস আছে, রাসূল যেহেতু করেছেন নিশ্চয় এটা সুন্নাহই তো হবে।
উত্তরে তিনি বলবেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মেসওয়াক করেছেন, এমন অসংখ্য হাদিস আছে, রাসূল যেহেতু করেছেন নিশ্চয় এটা সুন্নাহই তো হবে।
মাইক আওয়াজ বাড়ায় দাও, বাইরের মাইক বন্ধ, তাহলে এখানে আওয়াজটা একটু বাড়ায় দাও, আমি বেশি শুনি।
আমার রাসূল যেহেতু মেসওয়াক করেছেন তাই তো এটা সুন্নাহ হবেই।
আমার রাসূল যেহেতু মেসওয়াক করেছেন, এটা সুন্নাহ হবেই।
সব হুজুর একমত,
সব হুজুর একমত,
আমি এ কথার সাথে একমত।
আমি এ কথার সাথে একমত।
মেসওয়াক করা সুন্নাহ, আপনাদের কারো দ্বিমত আছে?
মেসওয়াক করা সুন্নাহ, আপনাদের কারো দ্বিমত আছে?
আপনারাও একমত।
আপনারাও একমত।
বাংলাদেশের আঠারো কোটি মানুষ, ষোলো কোটি মুসলমান একমত হয়ে গেলাম।
বাংলাদেশের আঠারো কোটি মানুষ, ষোলো কোটি মুসলমান একমত হয়ে গেলাম।
এবার পরের দিন আড়াই হাত লম্বা একটা তলোয়ার লইয়া ওই হুজুরদের কাছে এবার যান, হুজুর প্রয়োজনে অন্যায়ের বিপক্ষে তলোয়ার হাতে নিয়ে জেহাদ করার হুকুম কি, এটাও একটু আজকে বলেন।
এবার পরের দিন আড়াই হাত লম্বা একটা তলোয়ার লইয়া ওই হুজুরদের কাছে এবার যান, হুজুর প্রয়োজনে অন্যায়ের বিপক্ষে তলোয়ার হাতে নিয়ে জেহাদ করার হুকুম কি, এটাও একটু আজকে বলেন।
দেখবেন কত হুজুর আছে দৌড় মারবে, চেহারা কালো হবে, বাইরে আমার চাকরিটা খাইস না, কারণ জেহাদের পক্ষে ফতুয়া দিলে জঙ্গির মামলাও খাওয়া লাগে।
দেখবেন কত হুজুর আছে চেহারা কালো হবে, বাইরে আমার চাকরিটা কারণ জেহাদের পক্ষে ফতুয়া দিলে জঙ্গির মামলা।
আর যারা নতুন বাংলাদেশে যে পাঁচশো কয়টা নতুন মসজিদ হয়েছে, এটার কি নাম জানি?
আর যারা নতুন বাংলাদেশে যে পাঁচশো কয়টা নতুন মসজিদ হয়েছে, এটার কি নাম?
মডেল মসজিদ।
মডেল মসজিদ।
যারা মডেল মসজিদের ইমাম, হেরা তো আমের রাইকা দৌড় বাইরা দরজা বন্ধ করে লাবো, রুমে ঢুইকা চাকরিটা খাইস না, নতুন চাকরি।
যারা মডেল মসজিদের ইমাম, এরা তো আপনার রাইখা দৌড় বাইরা দরজা বন্ধ করে
কারণ এই দেশে জেহাদের পক্ষে কথা বলে জেলে গেছে, মামলা খাইছে, এমন আলেমও আছে না নাই?
কারণ এই দেশে জেহাদের পক্ষে কথা বলে জেলে গেছে, মামলা খাইছে, এমন আলেমও আছে না নাই?
অথচ ইসলামে জেহাদ আছে না নাই? আমার রাসূল যদি মেসওয়াক হাতে নিয়ে মেসওয়াক করলে মেসওয়াক সুন্নাহ হয়।
আমার রাসূল যদি মেসওয়াক হাতে নিয়ে মেসওয়াক করলে মেসওয়াক সুন্নাহ হয়।
আমার রাসূল কি সাতাশটি যুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে তলোয়ার হাতে নিয়ে জিহাদের ময়দানে সেনাপতি ছিলেন না?
আমার রাসূল কি সাতাশটি যুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে তলোয়ার হাতে নিয়ে জিহাদের ময়দানে সেনাপতি ছিলেন না?
তাহলে জেহাদ সুন্নাহ এটা অস্বীকার করলে ঈমান থাকবে কেমনে?
তাহলে জেহাদ সুন্নাহ এটা অস্বীকার করলে কেমনে?
ও প্রিয় ভাই, মেসওয়াকের কথা আল্লাহর কোরআনে এক জায়গাতেও নাই।
ও প্রিয় ভাই, মেসওয়াকের কথা আল্লাহর কোরআনে এক জায়গাতেও নাই।
সুন্নাহর কথা আছে, কিন্তু রাসূলের অনুসরণের কথা আছে, কিন্তু মেসওয়াকের কথা আলাদাভাবে কোরআনে নাই, অসংখ্য হাদিসে আছে।
সুন্নাহর কথা আছে, কিন্তু রাসূলের অনুসরণের কথা আছে, কিন্তু মেসওয়াকের কথা আলাদাভাবে কোরআনে নাই, অসংখ্য হাদিসে আছে।
এজন্য আমরা বলি মেসওয়াক সুন্নত।
এজন্য আমরা বলি মেসওয়াক সুন্নত।
কিন্তু বলুন তো, প্রিয় নবীজি সাতাশটি যুদ্ধে সেনাপতি ছিলেন, ওই জেহাদের কথা আল্লাহর কোরআনে আছে না নাই?
কিন্তু বলুন তো, প্রিয় নবীজি সাতাশটি যুদ্ধে সেনাপতি, ওই জেহাদের কথা আল্লাহর কোরআনে আছে না নাই?
দুই চারবার না আরো বেশি জেহাদের কথা আছে পাঁচশোটি আয়াতে।
দুই চারবার না আরো বেশি জেহাদের কথা আছে পাঁচশোটি আয়াতে।
নামাজের কথা আছে আশি বারের বেশি, যাকাতের কথা আছে আশি বারের কাছাকাছি, হজের কথা আছে দু তিনবার, সাওমের কথা আছে দু তিনবার, আর জিহাদ প্রসঙ্গে আয়াতের সংখ্যা ডিরেক্ট ইনডিরেক্ট পাঁচশো।
নামাজের কথা আছে আশি বারের বেশি, যাকাতের কথা আছে আশি বারের কাছাকাছি, হজের কথা আছে দু তিনবার, সাওমের কথা আছে দু তিনবার, জিহাদ প্রসঙ্গে আয়াতের সংখ্যা ডিরেক্ট ইনডিরেক্ট পাঁচশো।
আমার রাসূল জীবনে হজ করেছেন একবার, আর সেনাপতি ছিলেন সাতাশ যুদ্ধে সাতাশ বার।
আমার রাসূল জীবনে হজ করেছেন একবার, আর সেনাপতি ছিলেন সাতাশ যুদ্ধে সাতাশ বার।
মুসলমানের কপাল তো তখনই পুড়েছে যখন থেকে মুসলমান জিহাদ ছেড়েছে।
মুসলমানের কপাল তো তখনই পুড়েছে যখন থেকে মুসলমান জিহাদ ছেড়েছে।
যখনই জিহাদ ছেড়ে দিয়েছে, বিশ্বব্যাপী মুসলমান মার খাওয়া শুরু হয়েছে।
জিহাদ ছেড়ে দিয়েছে, মুসলমান মার খাওয়া শুরু হয়েছে।
আগেকার মুসলমানরা জান্নাত খুঁজত তলোয়ারের ছায়ার নিচে।
আগেকার মুসলমানরা জান্নাত তলোয়ারের ছায়ার নিচে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, তোমরা জান্নাত যদি পেতে চাও, খুঁজতে চাও, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, তোমরা জান্নাত যদি পেতে চাও, খুঁজতে চাও, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত আছে।
মুজাহিদ যুদ্ধের মাঠে শহীদ হয়ে যায়, যদি শহীদ হয়ে যায়, শহীদ হতে দেরি, আল্লাহর জান্নাতে ঢুকতে এক সেকেন্ডও দেরি হয় না।
শহীদ হয়ে যায়, শহীদ হয়ে যায়, শহীদ হতে দেরি, আল্লাহর জান্নাতে ঢুকতে এক সেকেন্ড দেরি হয় না।
ডাইরেক্ট জান্নাত, ডাইরেক্ট জান্নাত, ডাইরেক্ট জান্নাত।
ডাইরেক্ট জান্নাত, ডাইরেক্ট জান্নাত।
আর এখন আমরা জান্নাত খুঁজি মসজিদের কোনায় ঢুকে।
আর এখন আমরা জান্নাত মসজিদের কোনায় ঢুকে
মুসলমান জিহাদ ছেড়ে দিয়া দল বাইদা গাট্টি কোট্টা লইয়া মসজিদে ঢুকেছে।
মসজিদে ঢুকেছে,
তাসবিহ দানার ভিতরে জান্নাত খোঁজে।
তাসবিহ দানার ভিতরে জান্নাত খোঁজে।
এটা একশো দানা ছিল, এখন এক হাজার দানা লম্বা হয়েছে।
এটা একশো দানা এখন এক হাজার দানা লম্বা হয়েছে।
আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ আফসোস করে বলেছিলেন, স্যার কিসের পর বিল্লি খেলে রহি, कैसा है मुसलमान को बदनसीब, शहादत की तमन्ना भूल गई और तस्बीह की दानों में जन्नत ढूंढ रही।
আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ করে বলেছিলেন, খেলে রাহি को बदनसीब तमन्ना भूल गई और तस्बीह की दानों में जन्नत ढूंढ रही।
ও মুসলমান, সকাল সন্ধ্যা জিকির করো, উযকুরুল্লাহ যিকরা কাসীরা, বেশি বেশি আল্লাহর জিকির করো।
মুসলমান সকাল সন্ধ্যা জিকির করো, বেশি বেশি আল্লাহর জিকির করো, এগুলো
এগুলো করতে হবে, এটা নফল, এটা নফল। সকাল সন্ধ্যা জিকির করো, বেশি বেশি জিকির করো, এটা হলো নফল।
সকাল সন্ধ্যা জিকির করো, বেশি বেশি জিকির করো, এটা হলো
আর অন্যায়ের বিরুদ্ধে জিহাদ নফল না ফরজ? গুরুত্ব কোনটার বেশি?
কোনটার বেশি?
তো জিহাদ ছাড়লা কেন? জিহাদ ছাড়লা কেন?
জিহাদ ছাড়লা কেন?
আল্লামা ইকবালের জন্য আফসোস করে বলেন, মুসলমান তো ছিল সিংহের জাত, তারা পৃথিবীর যেখানে ছিল বিজয় তাদের পায়ে চুমু দিয়েছিল।
আল্লামা ইকবালের জন্য আফসোস করে বলেন, মুসলমান তো ছিল সিংহের জাত, তারা পৃথিবীর যেখানে ছিল বিজয় তাদের পায়ে চুমু দিয়েছিল।
কবি নজরুল চমৎকার ভাবে বলেছেন, অর্ধ পৃথিবী করেছ শাসন দুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে।
চমৎকার ভাবে বলেছেন, অর্ধ পৃথিবী করেছে শাসন দুলার তখ্তে বসে, খেজুর পাতার তোমার বারে বারে গেছে খসে।
অর্ধ দুনিয়া তো আমাদের হাতে ছিল, মুসলমান পারস্য সাম্রাজ্য শাসন করেছে, রোম সাম্রাজ্য শাসন করেছে, স্পেনে আটশো বছরের মতো কালেমার পতাকা পথপথ করে মুসলমান উড়াইছে।
অর্ধ দুনিয়াটা আমাদের হাতে ছিল, মুসলমান পারস্য সাম্রাজ্য শাসন করেছে, রোম সাম্রাজ্য শাসন করেছে, স্পেনে আটশো বছরের মতো কালেমার পতাকা পথ করে মুসলমান উড়াইছে।
এ ভারত উপমহাদেশ এক হাজার বছরের বেশি আমরা মুসলমানরাই শাসন করেছি।
এ ভারত উপমহাদেশ এক হাজার বছরের বেশি আমরা মুসলমানরাই শাসন করেছি।
আর এই দেশটা আমরা চালাইছি, পুরো উপমহাদেশ।
আর এই দেশটা আমরা চালাইছি।
আর এখন আমাদের পায়ের তলায় মাটি নাই।
আর এখন আমাদের পায়ের তলায় মাটি নাই।
মুসলিম দেশ আছে পঁয়ষট্টি, ওআইসির সদস্য সাতান্ন, মুসলমানের সংখ্যা দুইশো কোটি।
মুসলিম দেশ আছে পঁয়ষট্টি, ওআইসির সদস্য সাতান্ন, মুসলমানের সংখ্যা দুইশো।
এরপর ফিলিস্তিনে কেন মার খায়, কাশ্মীরে কেন মার খায়, মায়ানমারে কেন মার খায়?
কেন মার খায়, কেন মার খায়, মিয়ানমারে কেন মার খায়?
একটাই কারণ, তারা জেহাদের তলোয়ার ছেড়ে দিয়েছে।
একটাই তলোয়ার ছেড়ে দিয়েছে।
ফিলিস্তিন নামক রাষ্ট্র, চারপাশে তাকায় দেখেন, গ্লোবের মাঝে, মানচিত্রের মাঝে ইসরায়েলের চারপাশে কি মুসলিম।
ফিলিস্তিন নামক রাষ্ট্র, চারপাশে তাকায় দেখেন, গ্লোবের মাঝে, মানচিত্রের মাঝে ইসরায়েলের চারপাশে কি এ পাশে মিশর, ওই পাশে সৌদি আরব, এই পাশে দুবাই, ওই পাশে ইয়ামান, ওই পাশে সিরিয়া, এই পাশে ওই পাশে চারদিকে মুসলমান রাষ্ট্র, মাঝখানে ইসরায়েল।
এ পাশে মিশর, ওই পাশে সৌদি আরব, এই পাশে দুবাই, ওই পাশে ইয়ামান, ওই পাশে সিরিয়া, এই পাশে একটা, ওই পাশে আরেকটা, চারদিকে মুসলমান রাষ্ট্র, মাঝখানে ইসরায়েল। ফিলিস্তিনের মুসলমানের গায়ে হাত দেওয়ার সাহসটা কোথায় পায়, কোথায় পায়, কোথায় পায়?
ফিলিস্তিনের মুসলমানের গায়ে হাত দেওয়ার সাহসটা কোথায়?
একটা মাত্র সাহস তারা জানে, মুসলমান জিহাদ ভুলে গেছে।
একটা মাত্র সাহস তারা জানে, মুসলমান জিহাদ ভুলে গেছে।
বাংলায় প্রবাদ আছে, শক্তের ভক্ত শক্তের ভক্ত নরমের জম।
বাংলায় প্রবাদ আছে, শক্তের ভক্ত ভক্ত নরমের জম।
এখন আমরা নরম হয়ে গেছি, ওরা জম হয়ে ধরা দিয়েছে।
এখন আমরা নরম হয়ে গেছি, ওরা জম হয়ে দাঁড়ায়।
আল্লামা ইকবালের জন্য বলেন, তোমরা তো সিংহের জাত, সার কি স্যার পর বিল্লি খেলে রাহি।
আল্লামা ইকবালের জন্য বলেন, তোমরা তো সিংহের জাত, তার কি স্যার খেলে রাহি, তোমরা যেখানে ছিলে সেখানে তোমাদের গর্জনের কারণে কাফেরদের কলিজায় প্রকম্পন তৈরি হতো।
তোমরা যেখানে ছিলে সেখানে তোমাদের গর্জনের কারণে কাফেরদের কলিজায় প্রকম্পন তৈরি হতো। আর এখন তোমরা জেহাদ ভুলে গেছো, শাহাদাতের তামান্না ভুলে গেছো, তসবির দানা লইয়া মসজিদের কোনায় ঢুকেছো।
জিহাদ ভুলে গেছো, শাহাদাতের তামান্না ভুলে গেছো, তসবির দানা লইয়া মসজিদের কোনায় ঢুকেছো।
যখন থেকে তোমরা জিহাদ ভুলে গেছো, তখন থেকে বিড়ালের বাচ্চাগুলো সিংহের মাথায় উঠে লাফালাফি শুরু করে দিয়েছে।
যখন থেকে তোমরা জিহাদ ভুলে গেছো, তখন থেকে বিড়ালের বাচ্চাগুলো সিংহের মাথায় উঠে লাফালাফি শুরু করে দিয়েছে।
নাজমুদ্দিন আরবাকান রাহেমাহুল্লাহ, উনি তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন।
নাজমুদ্দিন আরবাকান রাহিমাহুল্লাহ, উনি তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন।
একটি আলোচনায় তিনি বলেছিলেন একবার, আজ থেকে অনেক বছর আগে, ও পৃথিবীর দুইশো কোটি মুসলমান, তোমরা আসমানের দিকে তাকিয়ে আসো, ফিলিস্তিনে মাইর খাচ্ছে, ইসরায়েলের কাফেরগুলো প্রতিদিন মারতেছে আমাদের ভাইদেরকে, বোনদেরকে, ধর্ষণ করছে, হত্যা করছে, জুলুম করছে।
একটি আলোচনায় তিনি বলেছিলেন একবার, আজ থেকে অনেক বছর আগে, ও পৃথিবীর দুইশো কোটি মুসলমান, তোমরা আসমানের দিকে তাকিয়ে আছো, ফিলিস্তিনে মায়ের খাচ্ছে, ইসরায়েলের কাফের প্রতিদিন মারতেছে আমাদের ভাইদেরকে, ধর্ষণ করছে, হত্যা করছে, জুলুম করছে।
তোমরা আসমানের দিকে তাকাইয়া আছো কেন?
তোমরা আসমানের দিকে তাকাই আছো কেন?
তোমরা দুইশো কোটি মুসলমান, এক খাবলা করে মাটি যদি ইসরায়েল থেকে তোমরা নিয়ে যেতা, পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামক রাষ্ট্রের অস্তিত্ব থাকার কথা ছিল।
তোমরা দুইশো কোটি মুসলমান, এক খাবলা করে মাটি ইসরায়েল তোমরা নিয়ে যেতা, পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামক রাষ্ট্রের অস্তিত্ব থাকার কথা ছিল।
তোমরা আসমানের দিকে তাকাচ্ছ, আবাবিল আসবে মুখে এবং হাতে করে পাথর নিয়ে এসে তারা ইসরায়েলের ইহুদিদের মাথায় মারবে।
তোমরা আসমানের দিকে তাকাচ্ছ, আবাবিল আসবে মুখে এবং হাতে করে পাথর নিয়ে এসে তারা ইসরায়েলের ইহুদিদের মাথায় মারবে।
আমি আর বাকান মনে করি, যদি আজকের এই দিনে আবাবিল পাখি আবার নেমে আসে পাথর নিয়ে, ওই পাথর ইহুদির মাথায় মারবে না, তোমাদের মতো মুসলমানের মাথায় মারবে।
আমি আর বাকান মনে করি, যদি আবার নেমে আসে পাথর, ওই পাথর মুসলমানের।
আমার ভাইয়েরা, জিহাদ রাসূলের সুন্নাহর ভিতরে আছে না নাই?
ভিতরে আছে না নাই?
কথা বলতে হবে।
কথা বলতে হবে।
রাসূলের সুন্নাহর ভিতরে অন্যায়ের প্রতিবাদ আছে না নাই? জিহাদ মানে ভুল ব্যাখ্যা দিয়ে কিছু লোক আবার ঝামেলা করছে।
জিহাদ মানে ভুল ব্যাখ্যা দিয়ে কিছু লোক আবার ঝামেলা করছে।
শেখ আব্দুর রহমান পাঁচশো জায়গায় একসাথে বোম ফুটে এক জেহাদ করছে।
শেখ আব্দুর রহমান পাঁচশো টাকা একসাথে বোম ফুটে এক জেহাদ করছে।
বাংলা ভাই মানুষ মেরে গাছে ঝুলে রাখছে, কয় জেহাদ করছে।
বাংলা ভাই মানুষ মেরে গাছে ঝুলে রাখছে, কয় জেহাদ করছে।
এটা জেহাদ নয়।
এটা জেহাদ নয়।
শেখ আব্দুর রহমানের মতো পাঁচশো জায়গায় একসাথে বোম্বিং করে নিরীহ মানুষ হত্যার নাম জেহাদ না।
শেখ আব্দুর রহমানের মতো পাঁচশো জায়গা একসাথে মানুষ হত্যার নাম জেহাদ না।
বাংলা ভাইয়ের মতো মানুষ মেরে গাছে ঝুলানোর নাম জেহাদ না।
বাংলা ভাইয়ের মতো মানুষ মেরে গাছে ঝুলানোর নাম জেহাদ না।
সিনেমা হলে বোমা মেরে দর্শক হত্যার নাম জেহাদ না।
হলে বোমা মেরে দর্শক হত্যার নাম জেহাদ না।
আদালতে বোমা মেরে নিরীহ বিচারক হত্যা করার নাম জেহাদ না। এটা জঙ্গিবাদ, এটা সন্ত্রাসবাদ, এর সাথে ইসলামের সম্পর্ক নেই। জেহাদ বলতে আমরা যেটা বুঝি, ইসলাম যেটা বুঝিয়েছে সেটা হলো অন্যায় করব না, অন্যায় সহ্য করা হবে না, অন্যায় যেখানে প্রতিবাদ হবে সেখানে মুখ দিয়ে শুরু হবে, কলম দিয়ে লেখা হবে, প্রয়োজনে তলোয়ার হাতে নেওয়া লাগবে। আমার প্রিয় ভাইয়েরা, এখন বাংলার জমিনে কোরআনের বিধান কায়েমের জন্য আমরা যদি চেষ্টা শুরু করে দেই সবাই মিলে, আমরা একমত হয়ে যাই, প্রিয় নবীর জীবনের লক্ষ্য দিনের বিজয়, তার সাথে আমাদের জীবনের লক্ষ্য মিলিয়ে দেই, আমরা বিরানব্বই পার্সেন্ট কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আসুন সে লক্ষ্যে আমরা এগিয়ে যাই। রাজি আছেন? রাজি আছেন? জমিনটা কার? জোরে বলুন, জমিনটা কার? আইন চলবে শুধু কার? ইসলাম কোন দলের না, কোন ব্যক্তির না, সব মুসলমান মিলে কাজ করা লাগবে। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। প্রিয় ভাইরা, মাহফিল ইনশাআল্লাহ এখন আজান হবে, তারপরে সারের নামাজ।